আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমরা জানবো মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি নিয়ে। তোমরা সবাই জানো মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম হচ্ছে liver বা যকৃৎ। তাহলে চলো জেনে নিই এই যকৃৎ নিয়ে। মূলত এই যকৃৎ অবস্থান করছে আমাদের ঠিক মধ্যচ্ছদা পর্দা বা ডায়াফ্রামের নিচে, এবং যকৃতে থাকে মূলত চারটি বড় বড় খণ্ড। এর মধ্যে একটাকে বলা হয় right, left, caudate and quadrate. এর মধ্যে সবচেয়ে বড় খণ্ডটির নাম হচ্ছে রাইট লোব। যেমন এই যে অংশটা হচ্ছে আমাদের রাইট লোব, ওকে। এবং আমরা জানি যে আমাদের এই যকৃতে মূলত রক্ত সঞ্চয় থাকে। যকৃতে রক্ত সঞ্চয় থাকে প্রায় পনেরোশো এম এল। আর হ্যাঁ, আমাদের দেহের ব্লাড ব্যাংক রয়েছে বা ব্লাড রিজার্ভার রয়েছে দুইটি, এর মধ্যে যকৃৎ কিন্তু একটা। এবং যকৃৎ জমা রাখে আমাদের পনেরোশো এম এল ব্লাড। আর একটা রয়েছে অঙ্গ যার নাম হচ্ছে স্প্লিন বা প্লিহা, সেটা জমা রাখে প্রায় বারোশো এম এল ব্লাড। আর হ্যাঁ, এর সাথে সাথে আমাদের যকৃতের একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান বা অংশ আমরা দেখতে পাই, যার নাম হচ্ছে কিন্তু এই যে দেখো গল ব্লাডার বা পিত্তথলি। তোমরা অনেকেই মনে করো যে পিত্তরস এবং পিত্তথলির কাজ কি এবং তারা কোথায় থাকে। মনে রেখো, আমাদের যে ডান খণ্ড বা রাইট লোব রয়েছে তার নিচের দিকে থাকে এই যে এই থলের মতো অংশ, যাকে বলা হয় পিত্তথলি। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যকৃৎ কিন্তু পিত্তরস ক্ষরণ করে। আবারও বলছি, যকৃৎ কিন্তু পিত্তরস ক্ষরণ করে আর পিত্তথলি কিন্তু পিত্তরসকে জমা রাখে। সো এই জায়গাটাতে কিন্তু ভুল করা কখনোই যাবে না। আর মজার জিনিস হচ্ছে দেখো, আমরা যেটাকে বলি বাইল, বাইল বলতে পিত্তরস বা ওই যে পিত্তরসের সাথে যে পিত্ত লবণ আসে তাকে বলা হয় বাইল সল্ট। এই যে দেখো পিত্তথলি থেকে সবুজ কালারের যে রস বের হয়ে যাচ্ছে তাকে বলা হচ্ছে কি বলতো বাইল বা পিত্তরস। আর এই পিত্তরসটা এটা হচ্ছে আমাদের পাকস্থলী। পাকস্থলী থেকে খাবার আসছে ডিউডেনামে। ডিউডেনামের দুই নাম্বার পার্টে দেখো এটাকে বলা হয় অ্যাম্পুলা অফ ভ্যাটার। এই জায়গাটাতে আমাদের একটা অভিন্ন পিত্ত নালী এসে যুক্ত হয়, যেটা কিনা পাকস্থলী থেকে আগত খাবারের সাথে মিশে সেটাকে একটা ক্ষারীয় বা প্রশমিত পরিবেশে পরিণত করে। আশা রাখি আমাদের দেহের সবচেয়ে বড় এই গ্রন্থটি সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। সবাই ভালো থেকো, দেখা হবে বিজয়।